আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের আমি বানাতে চলেছি খুব সহজে গাজরের হালুয়া। দেখতে যেমন এটা সুন্দর, খেতেও খুব টেস্টি এবং এটা খুব স্বাস্থ্যকর খাবার, কারণ এটা প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট এবং দুধ দিয়ে বানানো হয়। আর গাজর গাজর তো থাকেই। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গাজরের হালুয়াটা বানাবার জন্য আমি এখানে সাতশো গ্রাম গাজর কেটে নিয়েছি। খুব ভালোভাবে গাজরটাকে কেটে খোসা ছাড়িয়ে সামনে পেছন কেটে নিয়েছি। এবার গাজরটাকে এই একটা এর সাহায্যে গাজরটাকে কুচি কুচি করে পাতলা করে কেটে নেব। গাজরগুলোকে আমি এইরকমভাবে সব গ্রেট করে নেব। দেখুন কতটা পাতলা হচ্ছে। এভাবে আমি সবগুলোকে কুচি কুচি করে কেটে নেব। খুব সুন্দরভাবে আমি এটাকে কুচিয়ে নিয়েছি। দেখুন বেশ অনেকটা পরিমাণে হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। চলুন এবার আমি হালুয়াটা বানিয়ে নিই। আমি এখানে একটা মাঝারি সাইজের কড়া নিয়েছি, কড়াটা গ্যাসের উপরে দিয়েছি। এবারে আমি গাজরটাকে দিয়ে দেব। গাজর যে কুচি করে রেখে দিয়েছিলাম ওটা আমি দিয়ে দেব, শুকনো কলায় দিয়ে দেব। আর দিয়ে দেব পাঁচশো গ্রাম গরুর দুধ, এখানে আমি দিয়ে দিব, আবারও দিয়ে দেব পাঁচশো গ্রাম গরুর দুধ। মোট পাঁচশো গ্রাম গরুর দুধ দিলাম, লিকুইড দুধ। দিয়ে ওর মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা এলাচ, ফাটিয়ে নিয়েছি এলাচ কটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। লিকুইড দুধটা আমার কম হয়ে গেছে, তাই আমি আবারও আড়াইশো গ্রাম দিয়ে দিলাম। মোট দিলাম সাড়ে সাতশো গ্রাম। দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। খুব ভালোভাবে আমি জাল করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক চিমটি নুন। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে যদি অল্প পরিমাণে লবণ দেওয়া যায় তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
দিয়ে অনবরত নাড়তেই থাকবো আমি। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেব। এবার একবার ঢাকা খুলে দেখে নিই, অনেকটা পানি কমে গেছে, পানি নয় দুধ অনেকটা কমে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি দুশো গ্রাম চিনি, এক কাপ পরিমাণে চিনি। যেহেতু গাজর মিষ্টি সবজি তাই চিনিটা বেশি লাগে না, আর আপনারা যে যেমন পরিমাণে চিনি খেতে চান, মিষ্টি খেতে চান সেই অনুযায়ী দেবেন। আমি এখানে দুশো গ্রাম চিনি দিলাম। দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে একসঙ্গে মাখিয়ে নেব। নিয়ে আবারও ভালো করে জাল করে নেব। খুব ভালোভাবে এরকম সব সময় নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় বসে যাবে। বন্ধুরা, কালারটা কেমন সুন্দর এসছে দেখুন, ক্যামেরায় কেমন দেখাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর কালার হয়েছে। প্রায় অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি তেজপাতা যে দিয়েছিলাম ওই তেজপাতাগুলো তুলে ফেলে দেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে কাপ মেপে আমি চিনি দিয়েছিলাম সেই কাপের এক কাপ গুঁড়ো দুধ, মানে একশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দেওয়ার পরে ভালো করে মাখিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু হালুয়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খুব সুন্দর টেস্ট হয়। প্রায় অনেকটা হয়ে এসছে। আমি একদম শুকনো শুকনো করব না, এরকম মাখো মাখো থাকবে। আমার গাজরের হালুয়াটা প্রায় রেডি হয়ে এসছে। সবশেষে আমি এখানে দু চামচ পরিমাণে ঘি, গাওয়া ঘি দেব। সব শেষে ঘিটা দেবার কারণে হালুয়ার মধ্যে একটা সুন্দর একটা সুঘ্রাণ আসে, দারুণ একটা সুগন্ধ হয়। যে কোনো জিনিসের শেষে ঘি দিলে সেই ঘির ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুট। আমি এখানে কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি আর কাঠবাদাম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট নিতে পারেন। ড্রাই ফ্রুটটা দিয়ে দিলাম।
দিয়ে আবারও ভালো করে একটু মেখে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার গাজরের হালুয়া। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য এক কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।